সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করে এবার নিজের পায়ে নিজেই কুড়োলটা মেরেই ফেললেন ফিরহাদ হাকিম, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই ফিরহাদ হাকিমের মেয়র পদ নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছিল নানান গুঞ্জন যে ফিরহাদ হাকিমের এবার মেয়র পদ যেতে চলেছে। তারপরেই ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্য সেই জল্পনা আরও উস্কে দিয়েছে। কি হয়েছে দেখুন দর্শক, কিছুদিন আগেই হকার বিচ্ছেদ নিয়ে সম্প্রীতি নবান্নে মিটিং ডেকেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো। আপনারা সকলেই জানেন, দলের কাউন্সিলর থেকে নেতা, এমনকি পুলিশকেও সেই দিন খুব বকাবকি করেছিলেন দিদি। তবে সব কিছুর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি কথা অনেকেরই নজর কেড়েছিল। নানান রকম মন্তব্যই সেই সভা থেকে করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মিটিং থেকে, কিন্তু একটি কথা কিন্তু সকলেরই সেই দিনই নজর কেড়েছিল। কি কথা? কলকাতা পৌরসভার কাজের প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা ফিরহাদ হাকিমের দিদি বলেছিলেন যে ওরা, মানে পড়ুন, ফিরহাদ হাকিম বা দেবাশিস কুমার পারেনি বলেই তো আমাকে আজ এখানে বসতে হচ্ছে। মানে ফিরহাদ হাকিম এবং দেবাশিস কুমারকে দিয়ে আর হচ্ছে না, মেয়র পদ বা মন্ত্রিত্ব পদ কিন্তু আর সামলাতে পারছে না ফিরহাদ হাকিম। যার মানে কলকাতায় এই যে জবরদখল, বেআইনি পার্ক বা হকার সমস্যা, তা সমাধানে ফিরহাদ হাকিম এবং দেবাশিস কুমাররা ব্যর্থ, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাল ধরতে হচ্ছে। এই জল্পনা কিন্তু উস্কে দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ববিদের ব্যাপারে দিদির এহেন অসন্তোষ বা আস্থানা নিয়ে যখন তৃণমূলের ভেতরেই গুঞ্জন এবং প্রশাসনে নানান জল্পনা চলছে, জানা গেল ঠিক তারই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তার দুই দূতকে পাঠিয়েছেন প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের ফ্ল্যাটে। গোল পার্কের মোড়া বহুতল আবাসন ফোর্ট লিজেন্টের একটি ফ্ল্যাটে বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে নিয়ে থাকেন শহরের প্রাক্তন মহানাগরিক। এখানেই কিন্তু জল্পনা উস্কে গিয়েছিল। দর্শক, এই আবহেই বিতর্কিত মন্তব্য করে বসেন খোদ ফিরহাদ হাকিম। একেবারে ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন, জানিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। দর্শক, এই আবহে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে মন্ত্রিত্ব পদ থেকে বরখাস্ত করার দাবি তুলল বিজেপি, জানিয়ে কিন্তু মহাফ্যাসাদে ফিরহাদ হাকিম। দর্শক, এই আবহে শুক্রবার এই ইস্যুতে বিধানসভা চত্বরে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হাতে গীতা নিয়ে সরকার বিরোধী স্লোগান দেন দলের নেতারা। দর্শক, এই আবহে বা ফিরহাদ হাকিমের একটি মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছিল, আপনারা সকলেই জানেন। ধর্ম নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, সেই কারণে তাকে আগেই বয়কট করেছে বিজেপি। শুক্রবার বিধানসভার অধিবেশন শুরু হলে বিধানসভার কক্ষে ফিরহাদের বিরুদ্ধে স্লোগান তোলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি দাবি করেন তাকে মন্ত্রী থেকে বরখাস্ত করতে হবে, মানে ফিরহাদ হাকিমের যে মন্ত্রিত্ব পদ তা থেকে কিন্তু তাকে বরখাস্ত করতে হবে, এই দাবি কিন্তু তিনি তুলে দেন। একই সঙ্গে ফিরহাদের মন্তব্য নিয়ে মুলতুবি প্রস্তাব আনে বিজেপি, জানিয়ে কিন্তু একেবারে শোরগোল পড়ে যায় দর্শক বিধানসভা চত্বরে। এই আবহে শুভেন্দু অধিকারীর সেই আর্জি অবশ্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নাকচ করে দেন। মানে শুভেন্দু অধিকারী যে আর্জি এনেছিল বিধানসভায়, শুভেন্দু অধিকারীর সেই আর্জি একেবারে নাকচ করে দেন বিধানসভার স্পিকার। এরপরই বিধানসভা কক্ষে 1 মিনিট ধরে স্লোগান দিয়ে বেরিয়ে আসেন বিজেপি বিধায়করা। সঙ্গে সঙ্গে বিজেপি বিধায়করা কিন্তু বিধানসভা থেকে বেরিয়ে আসে। বিধানসভার বাইরে এসে ফিরহাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে তাদের স্পষ্ট বক্তব্য, যতদিন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ততদিন না ওর বিভাগের কোনো প্রশ্ন উত্তরে বিধানসভায় যোগ দেবেন না বিজেপি বিধায়করা, এমনই মন্তব্য করেন খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দর্শক, এরপরই ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বিভাজনকারী মন্তব্য করার অভিযোগ তুলেছে বিজেপি। বিধানসভার বাইরে করা তার একটি মন্তব্যে উস্কানি ছড়াতে পারে বলে দাবি করা হয়েছে। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী আপনারা সকলেই জানেন সুকান্ত মজুমদার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে এই ইস্যুতে নিন্দা করেছেন। যদিও এই ভিডিওর যে সত্যতা সেটা কিন্তু আমরা যাচাই করিনি, তবে সেই দাবি কিন্তু করা হয়েছে। আর ফিরহাদ হাকিমকে মেয়র পদ থেকে বরখাস্ত করা নিয়ে রাজ্য রাজনীতিতে দর্শক একেবারে শোরগোল পড়ে গিয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই কিন্তু ফিরহাদ হাকিমের করা বা ফিরহাদে কিন্তু অসন্তোষ প্রকাশ করেছিল, আপনারা সকলেই জানেন, এবং পরিষ্কার বলে দিয়েছিলেন যে ফিরহাদ হাকিমকে দিয়ে কিন্তু আর হচ্ছে না। আর এই আবহে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দূতকে পাঠিয়েছিলেন কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে। আর এই আবহে বিতর্কিত মন্তব্য করে মহা ফ্যাসাদে পড়েছে ফিরহাদ হাকিম। তাহলে কি এবার ফিরহাদ হাকিমের মেয়র পদ থাকতে চলেছে না যেতে চলেছে, তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে শুরু হয়ে গিয়েছে নানান জল্পনা এবং কল্পনা। দর্শক, এই ফিরহাদ হাকিমকে মেয়র হিসাবে আপনাদের কতটা পছন্দ বা আপনারা কি চাইছেন ফিরহাদ হাকিম মেয়র হিসাবে থাকুক কি না থাকুক, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। ধন্যবাদ।